ছোট থেকে বড় মুখরোচক খাবার খেতে কিন্তু সবার পছন্দ, কিন্তু সেই মুখরোচক খাবার কিভাবে এত টেস্টিফুল করবেন চলুন আজকে জেনে নিন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত স্বাদের নাস্তা, মুখরোচক, আর সেটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও টেস্টিফুল। দেখতেই পাচ্ছেন একদম ক্রিসপি মুচমুচে একটি নাস্তা, আর এটা খুব সহজে তৈরি করা যায়। এর জন্য আমি কি কি নিয়েছি দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি কিছু বরবটি নিয়ে নিয়েছি আর এই বরবটিগুলোকে সমান করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সামনের আর পিছনের সাইডটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর নিয়েছি সিদ্ধ আলু। এই সিদ্ধ আলুটি একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। এটা আমি পুর তৈরি করব। এর জন্য এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। দিয়ে দিয়েছি কালো জিরা, আমি গোটা কালো জিরা দিয়ে দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা আর কাঁচা মরিচ, সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব আর তৈরি করে নেব একটা পুর। দেখুন কত সহজে কিন্তু এই পুরটি তৈরি হয়ে যায়। আমি আজকে যে রেসিপিটি তৈরি করব একদম নতুন একটি রেসিপি, দুর্দান্ত স্বাদের খেতে হয়। অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। প্রথমে এই বরবটিগুলো আমি মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। এটাকে পুরো মাঝখান বরাবর পুরো এটাকে চিড়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটা মাঝখান থেকে চেরা হয়। খুবই সহজভাবে কিন্তু এটা তৈরি করা হয়। দেখে হয়তো মনে মনে ভাববেন যে এটা ভীষণ কঠিন, কিন্তু ঝটপট করে একদম এটা তৈরি হয়ে যাবে। এটা মাঝখান বরাবর কেটে দিয়েছি, আর ভিতরে যদি বীজগুলো আছে সেগুলো আপনার ফেলে দিতেও পারেন আর রেখে দিতেও পারেন। এখন আমি সবগুলো ঠিক একই নিয়মে কেটে নেব। এটা দেখতেও কিন্তু অসাধারণ লাগে আর খেতে তো ভীষণ মজাদার সুস্বাদু একটি ক্রিসপি নাস্তা, মুখে দিলেই কিন্তু প্রাণ জুড়িয়ে যাবে। এই কারণে বলবো অবশ্যই তৈরি করবেন সকল প্রিয় বন্ধুরা। আর কেমন লাগছে আপনাদের মিষ্টি কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমার ভিডিওগুলো যে সকল বন্ধুরা দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আমার অনেক অনেক ভালোবাসা সবসময়। এইভাবেই আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। দেখুন এগুলো আমি সব মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ভালোভাবে এটাকে আমি নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে 3টি, 4টি, 5টি যে কয়টি আপনাদের ইচ্ছা হবে সেটাই নিতে পারেন। আমি এখানে প্রথমে 2টি দিয়েছি আর একটা 3টি দিয়ে আমি তৈরি করে নেব। এই ধরনের আপনারা যতগুলো খুশি সেই পরিমাণে লম্বাটা করতে পারেন। এটা যতটা পরিমাণে দেবেন ততটা পরিমাণে একটু লম্বা হবে। এখন প্রথমে আমি দুটো নিয়ে নিয়েছি আর এই দুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই পুর, যে আমি আলু দিয়ে পুর তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এখন এর উপরে দিয়ে দেবো ধীরে ধীরে। একটু ভালো করে ফলো করলে এটা কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। একদম নতুন একটি রেসিপি যেটা সবার অজানা। আর এই ধরনের রেসিপি যদি গেস্ট বা বাড়ির প্রত্যেকে তৈরি করে খাওয়ান, তাহলে কিন্তু সকলে ভীষণ খুশি হয়ে যাবে। আমি প্রথমে দুইটি লাগিয়ে নিয়েছি কারণ সুবিধার জন্য, তারপরে আবার একটি সাইড আমি দিয়ে দেবো। আমি তিনটি দিয়ে করব, আপনারা তিনটি চারটি আপনাদের যে কয়টি ইচ্ছা হবে সেই কয়টি লম্বা করতে পারেন সেই ধরনের। আমি তিনটি দেবো, এই জন্য দুইটির পাশে আরেকটা আবার জুড়ে দিচ্ছি আর পুরটি ঠিক একই নিয়মে উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। এটা শুধু পুরি না, এটা কিন্তু দারুণ একটা আঠার মতো কাজ করবে। আর কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে যায় দেখতে থাকুন। তিনটি আমি খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, দেখুন। এটা কী দিয়ে তৈরি হবে এটা খাওয়ার সময় কিন্তু কেউ বুঝতে পারবে না, শুধুমাত্র টেস্ট উপভোগ করবেন। দেখুন এটা ধীরে ধীরে এক সাইড থেকে এটাকে আমি মুড়িয়ে দিচ্ছি, এই ধরনের ধীরে ধীরে মুড়িয়ে দিতে হবে। এটা কতটা সুন্দর আঠার মতো কাজ করছে এই পুরটি। এখন এই ধরনের সবগুলো আমি রেডি করে নেব। দেখুন কি দুর্দান্ত লাগছে, ভীষণই ইয়াম্মি একটি মুখরোচক নাস্তা। এইভাবে যখন খুশি তৈরি করে নিতে পারেন, এনি টাইম। এই দেখুন এটা তৈরি হয়ে গেছে, আর এটা আমি রেখে দেবার বাকিগুলো আমি করে নিয়েছি। সবগুলো রেডি হয়ে গেছে, কিন্তু এর জন্য আবার একটা আমাকে ব্যাটার তৈরি করতে হবে। আমি একটা পাত্র নিয়েছি, আমি দুইটি পাত্র নিয়েছি, একটির মধ্যে আমি ব্যাটার তৈরি করবো আর একটির মধ্যে নিয়ে নেবো আমি ব্রেড ক্রামস। আপনারা ব্রেড দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, আর যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিনেও নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই নিতে পারেন। আমি প্রথমে 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেসন দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেসনটা দিলে এটা খুব সুন্দরভাবে এর গায়ে লাগবে, কারণ কর্নফ্লাওয়ার দিলে এটা নিচে লেগে যায় আর ভালোভাবে এটা গায়ের মধ্যে লাগে না। এই জন্য 1 চামচ মতো বেসন দেবেন, খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে যাবে। আমি কিছু ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এখন আমি একটি করে নিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব আর তুলে আমি বাঁ হাতের সাহায্যে এইভাবে ব্রেড ক্রামস লাগিয়ে দেবো। আমি ডাবল কোট করবো, এই জন্য আর একবার আমি দিয়ে দেবো এর মধ্যে। ডাবল দিলে এটা একটু পুরো হবে আর এটা ভীষণ ক্রিসপি হবে। আমি দুইবার দিয়েছি আর দুইবারই ব্রেড ক্রামস খুব সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে ধীরে ধীরে। এটা দেখতে দেখুন কি অসাধারণ লাগে, আর খাওয়ার পর বুঝতে পারবেন এটা কতটা টেস্টিফুল। সবগুলো ঠিক আমি একই নিয়মে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত লাগছে, ভীষণ লোভনীয় একটি রেসিপি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনটা অন করে এর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা রিফাইন অয়েল। এই সাদা রিফাইন অয়েলটা গরম হয়ে এসছে, আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে, হাই হিটে কখনোই রাখবেন না, তাহলে ভিতরে সবজিটা কোনো রকমভাবে সিদ্ধ হবে না। এখন এটা লো টু মিডিয়ামে রেখে আমি ধীরে ধীরে দিয়ে দিচ্ছি এই নাস্তাটি।
এটা যখন এক সাইড হয়ে যাবে একটু হালকা লাল লাল, তারপরে এটাকে উল্টে পাল্টে দেবেন। আমি এটা অপেক্ষা করছি একটি সাইড হালকা একটু লাল হয়ে আসবে, তারপর এটাকে আবার উল্টে দেব। এটা 2 থেকে 3 বার আমি উল্টে পাল্টে দিয়ে খুব ভালোভাবে এটাকে কিন্তু ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কি দুর্দান্তভাবে চেঞ্জ হচ্ছে, দেখে কিন্তু জিভে জল আসছে। আর খাওয়ার পর তো এটা কখনোই ভুলতে পারবেন না, বারবার মন চাইবে এই ধরনের মুখরোচক নাস্তা খেতে। একদমই নতুন একটি রেসিপি। এটা ধীরে ধীরে আমি উল্টে পাল্টে দিচ্ছি আর কালারটাও খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে আসছে। এটা একটু আমি লাল লাল করে ভেজে নেব। কি দুর্দান্ত একটা কালার এসছে। এখন তেল ঝরিয়ে সবগুলো আমি তেল থেকে তুলে নেব। সবগুলো আমি ধীরে ধীরে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এটার কালারটাও কিন্তু দুর্দান্ত এসছে, একদম ফাটাফাটি দুর্দান্ত কালার, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। সবগুলোই আমি তুলে নিয়েছি আর এখন গরম গরম পরিবেশন করব, কারণ এই ধরনের রেসিপি যদি থাকে লোভ আর সামলাতে পারবেন না। দেখুন এটা কত সুন্দর ক্রিসপি হয়েছে, একদম মুচমুচে হয়েছে, একদম মুখরোচক নাস্তা। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন দুর্দান্ত স্বাদের রেসিপিটি।